খাসি ছাগল পুষি, চেয়ে বাড়ানো হাত পাতার চাইতে মেহনত করে কিছু ইনকাম তো রাখতে হবে বাড়িতে। চার পাঁচটা খাসি বিক্রি করি। গত বছর খাসির দাম কম ছিল, তার আগা বছর দেড় লাখ টাকায় পাঁচটা খাসি বেচে না, পাঁচ তিরিশ সঙ্গে দেড়শো। এই বছর পাঁচটা ছাগল আছে, খাসি আছে, সে হাতির মতন। আল্লাহ দিলে পারি ওর বরকতে আমার আবারও দেড় লাখ টাকা দেখতে পাচ্ছি। বরকত কি মানে ডাইরেক্ট আসবে? ওই ছাগলের ভিতর দিয়ে আসবে, ডাইরেক্ট আসবে, ওই ট্রাক্টরের ফালের ভিতর দিয়ে আসবে, ডাইরেক্ট আসবে, নাঙলের ভিতর দিয়ে আসবে, ডাইরেক্ট আসবে, গরুর দুধ দিয়ে চলে আসবে, ডাইরেক্ট আসবে। আল্লাহ ভালো জানেন। ওমা উরিদু মিনহুম মির রিজকি ওমা উরিদা ইতমুন। আল্লাহ কাকে কোন দিক দিয়ে বরকত দিবে আল্লাহই ভালো জানেন। যদি বরকত পেতে চান, রব্বা হাজাল বাইত আল্লাযী আতামাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ, ভয়ের কোনো দরকার নাই, তবে একবার মসজিদে চলে যাও। রব্বা হাজাল বাইত, আল্লাহর ঘরে ইবাদত করো, খাবারের অভাব হবে না। রমজান মাসে খাবারের অভাব হয়? লোক এসে ছেড়ে দেবো, আমার হয়ে গেছে। টাকা যখন দিচ্ছে না আমি উঠে যাবো, ওয়াজ শুনিয়ে লাভ নেই, ওয়াজ যেখানে শোনাবার সেখানেই শোনাতে হবে। আমি মূলত ভাই এখানে টাকার জন্য আমি উঠেছি, এটা কালেকশনের জন্য। ফলে যাই বলি না কেন, লোক মূল লক্ষ্য উদ্দেশ্য থাকবে প্রতিষ্ঠানটা বাঁচানো। অতএব আপনাদেরকেই দিতে হবে, কে দিবে বলেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তানসুরুল্লাহ ওয়া ইয়ানসুরুকুম। আল্লাহ বলছে আমার রাস্তায় ধাপিত হো, দেখ আমার সাহায্য কেমন যায়। যারা আমরা এখানে সুস্থতায় বসে আছি একবার বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। এই যে সুস্থতায় অক্সিজেনটা যাওয়া আসা করে, একদিনের ব্যবধানে খরচ হয় সাড়ে আঠারো লক্ষ টাকা। একবার বলা যাবে সুবহানাল্লাহ? কয় টাকা দিই ভাই আল্লাহর রাস্তায়, কয় টাকা খরচ করি? সাড়ে আঠারো লক্ষ টাকা একদিনের ব্যবধানে অক্সিজেন আমরা ব্যবহার করি। এর তো যদি আমরা সুস্থতা দান করছে, বেডে না থেকে এখানে বসে আছি, এটাও আলহামদুলিল্লাহ। সমস্ত সাদকা খায়রাত দান এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে সুস্থ রাখুক বা সুস্থ থাকি, আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন। আবু তালেব ভাই টাকা দেন, আর হলো না নাম ধরে না ডাকলে। আবু তালেব ভাই টাকা দেন, ভাই টাকা দেবে। এখন পরিচিত লোক গেল, এখন চাদরে মুখ ঢাকে না, না তার উপায় নাই, ডাইরেক্ট ডাকতেই হচ্ছে, আর কিছু করার নেই, একদম ডাইরেক্ট। এই সেই কি নাম ওই ওই ছিছি নাম ভুলে গেলাম, আনার নাকি ওই ওই ট্রাক্টর ম্যাক্টর আছে ওই পাড়ায়, আনারুল। এ আনারুল ভাই কোথায় আছেন? কত ভাই? হ্যাঁ ভাই কত? পাঁচ। টাকাটা গুনেন তো, আবার ধরবো ওই লোককে, ওই লোকের এনআরসি আগে হবে, বিশাল ব্যাপার আছে। আনারুল ভাই দেখা পাচ্ছি না। ও শ্বশুর টাকা দেন, আর ছাড় নাই, খুব হলো, ও বলে বলে আর হলো না। এবার ডাইরেক্ট কয় টাকা আয়া? পাঁচ ওকে যুক্তি করে এলেন নাকি? পাঁচ, এটা আমার শ্বশুর হয়। ডাইরেক্ট একদম গ্রামে বিয়ে করেছি, বিদেশে বিয়ে করেছি, গ্রামের হক বেশি তাহলে গ্রামে বিয়ে করেছি। বিদেশি মেয়ে এনেও পুষতে হতো, সেও ভাত খেত, খাইতো, গ্রামের লোক খাক বলে গ্রামে বিয়ে করেছি। ওটা আমার শ্বশুর, মামা শ্বশুর। পাঁচ হাজার টাকা দান করেছেন। জাজাকাল্লাহ হাসানুল জাজা খায়রাল জাজা বারাকাল্লাহ আলাইকা ওয়ালাইকা মালাইকা। মোস্ত ভাই টাকা তো দিয়ে দিয়েছে, আর তো পরিচিত মুখ দেখছি না। এই হিটলার ভাই টাকা দেন, পরে টাকা দেয় নিজের লোক ছাড়া। বলে তাড়াতাড়ি, এই যে এই লোকগুলো সবই তো আছে গো আমার লোক। আরে ভাই যেটা নিয়াত করেছেন সেইটাই বলে, নিন্নামা আমল বিনিয়াত, নিয়াতটাই আগে পূরণ করেন, ওটা কোনো যায় আসে না। বলেন বলেন ভাই, ওই ভাই আলহামদুলিল্লাহ। ও ও বলছে বিদেশি মৌলবি ভালো করে দোয়া করবে, দশ হাজার টাকা দিল নামে বুলবুল, কবুল করে নিয়ে ও আল্লাহ পাক রব্বুল। ওই শোনাতে বসে আছে। এ কি জ্বালা গো ইয়া, প্রচুর জ্বালা। যেগুলো যত বাধা সেগুলোর উপর তত আমাদের আশা। এই যে আরমান নাম তো কোথায় যে ছিল, আসিয়া পাছা চার দান করে দিল। আল্লাহ তুমি কবুল করিও, আল্লাহ পাক তোমার কাছে করি গো নালিশ, জান্নাতে বিলায় তুমি জান্নাত বালিশ। এই শোনার জন্য বসে আছে। আরে ভাই জান্নাত গেলে এমনি বালিশের অভাব হবে না, জান্নাত গেলে খাবারের অভাব হবে না, জান্নাত না পেলে ওর কোনো নালিশ চলবে না। ওলা তাজির ওয়াজরাতুন বিজরা উখরা ওলা তুদলে মিসকাল হিমলাহা লা ইয়াহমিলু মিনহু শাইআ। আমি বলছি আমার গ্রামের হক বেশি, তাহলে গ্রামে বিয়ে করেছি, আর এরা বলছে বিদেশের হক বেশি, সে দোয়া করবে পয়ের ছন্দ বসে আছে। আরে ভাই আমাকে দেন, দোয়া করি আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই আপনি বলেন, একটা লোক তো সম্মানটা বাঁচান, আপনি বলেন। হ্যাঁ দেন, মুখে বলেন, দিয়ে দিয়েছেন না দিচ্ছেন? হ্যাঁ দেন। সব যুক্তি করেছে গো একসাথে, দিতে তো হবে না, দিতে তো হবেই, কিন্তু আমি চাইছি আমাকে দেন, আমি একটু দোয়া করি। না এরা সব ডোনার দিবে, দেওয়ার জন্য বসে আছে, কিন্তু হয়তো বা আমাকে একটু নিজের মনে করছে তো খুব কাছের। ভাই আর কেউ টাকার ঝোঁকটা কমে গেল কেন হঠাৎ করে বুঝতে পারলাম না। টাকা তো দেয় এরকম লাইন দিয়ে।
সে এক মিস্ত্রি আমাদের ওই পাড়ায় বাস করতো, তাকে নাকি ওই বাড়ি পাড়া থেকে জ্বালাতে লেগেছে ভূতে। এই তুই আমার তেল দিয়ে যা, নাহলে পরে তখন এরকম নাকে বলে কথা বলতো। মিস্ত্রি ওই আস্তে আস্তে ওই বোলতলা পর্যন্ত এসে বলছে, আরে সব বিদেশি ভূতই আমাদেরকে জালি মাছ ভাজা করলো, দেশের কি ভূত একটাও না, এদেরকে তাড়তে পারিস না। তখন বলে ওই বোল গাছ থেকে নেমে বলে সব ভূতগুলোকে তেড়েছে। গল্প শোনা তো সবই তো বিদেশি মানুষের কালেকশন করছি, তা আমাদের বাড়ির লোকগুলো কি একটাও না? আমাদের বাড়ির লোকগুলো কই? আজিজুল, সেরাজুল, মেরাজুল, এরা তো আমারই ভাই, তো তারা তো যদি দেয় তাও তো দেখা দেখি দেয়, তারাও তো হারিয়ে গেছে দেখছি, অন্যান্য বছর দেয়। কই ভাই আসেন? মানে আমার টাইমটাও অল্প, বক্তব্য রাখার কথা আমাকে বলা হয়নি, এর জন্য আমি বক্তব্য রাখতে পারছি না। আমার কালেকশনের কথাই কিছুটা বলা হয়েছে, তো বক্তার মনে হয় কিছু সমস্যার জন্য টাইমটা লস হচ্ছে। হ্যাঁ এক ভাই একশো টাকা দান করেছেন, জাজাকাল্লাহ আহসানুল জাজা খায়রাল জাজা বারাকাল্লাহ। ভাই একশো টাকা দান করেছেন, আল্লাহ ভাই দানকে কবুল করে নাও, হায়াতে তাইবা করো, জাজাকাল্লাহ আহসানুল জাজা খায়রাল জাজা বারাকাল্লাহ আলাইকা ওয়া আহলেকা ওয়া মালেকা। ভাই বক্তব্য তার কেটে গেলেও তার জোড়া দেওয়া খুব মুশকিল, একটা লাইন থাকে, সেই লাইনে যেতে হলে সেইভাবে প্রস্তুতি নিয়ে আসতে হয়। যেহেতু আমার বক্তব্য দেওয়ার আজকে কথা না, আর বক্তব্য দিবও না, এই মাদ্রাসাটার জন্য কিছু বলার বা এটা উদ্বুদ্ধ করা এটা আমার দায়িত্ব ছিল বলেই আমি এখানে এসেছি। মূলত টাইমটা লস হচ্ছে কেন বুঝতে পারছি না। হায়াত বাকি, মোলাকাত বাকি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ আপনাদেরকে সুস্থতা দান করুক, আল্লাহ আপনাদের মন মানসিকতা সুস্থ রাখুক, আল্লাহ আপনাদের বালা মুসিবতকে দূর করে দেন, আল্লাহ আপনাদের ঘরে বরকত দেন, আল্লাহ আপনাদের ইহকাল পরকাল কল্যাণ করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। যাক আলহামদুলিল্লাহ, আমরা মাগরিবের সালাতের পর থেকে নিয়ে আমরা দু একজন অর্থাৎ প্রায় দুজন বক্তার বক্তব্য আমরা শুনলাম। আমাদের বিজ্ঞাপিত বক্তা, অত্যন্ত আকর্ষণীয় বক্তা আমাদের মাঝে উপস্থিত আছেন, প্রধান বক্তা সহ সুদূর কলকাতা থেকে আগত মানিক ফকির সাহেব সকলে উপস্থিত আছেন। তার আগে আমাদের সেই মালদা থেকে একজন বক্তা আছে বদরুদ্দোজা মাযহারি, উনি আসবেন। তার পূর্বে দুটি কথা, সেটা হচ্ছে যে আমাদের সোহেল সালাফি বক্তব্য দিলেন এবং এই মাদ্রাসা কেন্দ্রিক বিষয়টা আমাদের চিন্তাধারা এবং আমাদের যে ভাবনা, কারণ এই জালসা করা মানেই আমাদের ব্রেনে একটা জিনিস বারবার জাগ্রত হয়, সেটা হচ্ছে যে কালেকশন আদায়। কালেকশন আদায় আদায় নয়, বরং এই সমস্ত নিজামিয়া যে মাদ্রাসাগুলো আছে তার মাদ্রাসার ইতিহাস যদি আমরা দেখতে যাই এবং ইসলামী যুগ থেকে শুরু করে তারপরে আব্বাসিয়া খেলাফা, উমাইয়া খেলাফার পরবর্তী সময়ে ইসলামের ঐতিহ্যবাহী যে যুগ, সে যুগের ইতিহাস যদি আমরা পর্যবেক্ষণ করি, পর্যালোচনা করি, আমাদের কাছে স্পষ্ট হবে যে শিক্ষার পরিসর কেমন ছিল এবং কিভাবে হওয়া উচিত। আজকের বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে শিক্ষা ব্যবস্থা এরকম একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে কেন? এক সময় বর্তমান প্রেক্ষাপট বা বর্তমান সময়ে শিক্ষা বিভাজন বিভাজনে মুসলিম উম্মাহ, অর্থাৎ মুসলিমদের মধ্যে শিক্ষা নিয়ে একটা বিভাজন তৈরি হয়েছে, একটা মতপার্থক্য তৈরি হয়েছে। ইসলাম কখনোই শিক্ষাকে বিভক্ত করেনি। জেনারেল শিক্ষা, ইসলামিক শিক্ষা এটা কখনোই বিভক্ত করেনি। যদি আমরা ইসলামিক ইতিহাস স্টাডি করি, অধ্যয়ন করি, তাহলে আমাদের কাছে স্পষ্ট হবে। আজকে যেমন আমরা দেখছি নেজামিয়া মাদ্রাসা, এটা ধর্মীয় শিক্ষা, এটা জেনারেল শিক্ষা। এই শিক্ষায় পড়লে সে সায়েন্টিস্ট, সে মেডিকেল সায়েন্সে দক্ষ হতে পারবে এবং সে ইঞ্জিনিয়ার হতে পারবে, বিভিন্ন জেনারেল বিভাগটা দিয়ে সে পারদর্শী বা দক্ষতা অর্জন করবে। কিন্তু মাদ্রাসায় পড়াশোনা করলে সে আলেম হবে, এছাড়া কিছু হবে না। এরকম মানসিকতা আমাদের সংকীর্ণতার পরিচয়। এটা ইসলাম কখনো এরকম ধরনের বিভক্ত বা বিভাজন তৈরি করেনি। এই বিভাজন কবে কবে থেকে কিভাবে এলো আমরা ইতিপূর্বে ইতিহাস জানি। ইবনে সিনা থেকে এবং আরো বিখ্যাত বিখ্যাত যে সমস্ত মুসলিম বিজ্ঞানীরা এসেছেন তাদের ইতিহাস থেকে আমাদের কাছে এটা স্পষ্ট। আল বিরুনি, ইবনে সিনা, খারজিম যারা গণিত শাস্ত্র গণিত শাস্ত্রের পাণ্ডিত্য অর্জন করেছিলেন এবং পদার্থবিজ্ঞানে যারা খ্যাতি অর্জন করেছিলেন, মেডিকেল সায়েন্সের থিওরি যারা আবিষ্কার করেছেন, যিনি আবিষ্কার করেছেন ইবনে সিনা, এভাবে মুসলিম বিজ্ঞানীরা তারা যেমন ধর্মশাস্ত্রের পাণ্ডিত্য অর্জন করেছিলেন, পাশাপাশি এই আধুনিক বিজ্ঞান, যে বিজ্ঞানকে আমরা অত্যন্ত সম্মানের সঙ্গে শ্রদ্ধার চোখে আমরা দেখি। আর মাদ্রাসা শিক্ষা মানেই শুধুমাত্র পুঁথিগত ধর্মীয় শিক্ষার মধ্যে আবদ্ধ। এখানে যারা পড়াশোনা করবে এদের মধ্যে নীতি শিক্ষা, এদের মধ্যে বাস্তবিক শিক্ষা, এদের মধ্যে মেডিকেল সায়েন্সের যে থিওরি এবং ইঞ্জিনিয়ারিং যে থিওরি, সেগুলো থেকে তারা বঞ্চিত থাকে। বরং মনে রাখবেন, মাদ্রাসা শিক্ষা এটা কখনো এরকম ধরনের পরিস্থিতি এবং পরিবেশ ছিল না। বরং প্রথম থেকে মাদ্রাসা ছাত্র এই আধুনিক বিজ্ঞান ও সমাজ বিজ্ঞান থেকে বহু দূরে সরে গেছে, হারিয়ে হারিয়েছে এবং তারা নেতৃত্ব দেওয়ার ক্ষমতাকেও তারা হারিয়ে ফেলেছে। তবে ইসলামী শিক্ষা বা ইসলামের মৌলিক জ্ঞান ও নৈতিক মূল্যবোধ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, যার ফলে শিক্ষিত অপরাধীদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। এই বিভাজন মুসলিম উম্মার মধ্যে পারস্পরিক দূরত্ব, মানসিক ভেদাভেদ সৃষ্টি করেছে, যে জাতীয় হুমকি শিক্ষা মূল্যায়ন শিক্ষার মূল্যায়ন করে। এক সময় জ্ঞান ও চরিত্র বিশ্ব নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখত, আজ তারা নিজ ঘরে বিভক্ত দুর্বল হয়ে গেছে। কারণ বর্তমান সময়ে জরুরি দাবি হলো বেসরকারি প্রতিষ্ঠানগুলিতে সমন্বিত শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা।
আজকের শিক্ষার প্রেক্ষাপট দাঁড়িয়েছে উপনিবেশিক শাসনের ফলে শিক্ষার মধ্যে বিভাজন তৈরি হয়েছে যে সরকারি স্কুলে শুধুমাত্র বিজ্ঞান শিক্ষা দেওয়া হবে, মাদ্রাসায় ধর্মীয় শিক্ষা দেওয়া হবে। উপনিবেশিক শাসনের ফলে এরকম ধরনের পরিবেশ তৈরি হয়েছে এবং এটা আমরা সাদর গ্রহণ করেছি। ফলে এই বিভাজন এবং মুসলিমদের মধ্যে একটা দুর্বল এবং তাদের বিভিন্ন ধর্মীয় শিক্ষার পাশাপাশি যে বিজ্ঞান বা আধুনিক শিক্ষার যে সমন্বয় শিক্ষা দেওয়ার যে পরিবেশ, সে পরিবেশ থেকে আমরা বঞ্চিত হয়েছি। এটা হওয়া উচিত ছিল না এবং আমাদের সলুয়া মাদ্রাসা দারুল কোরআনের লক্ষ্য কিন্তু সেটা নয়, বরং সেই প্রাক ইসলামী যুগে বা ইসলামের পরবর্তীতে যে সমস্ত ইসলামের পরবর্তী যুগে মাদ্রাসা শিক্ষার ব্যবস্থাপনা, যেখানে জ্যোতির্বিজ্ঞান ছিল, যেখানে সায়েন্টিস্ট ছিল, সব বিজ্ঞানের যেখানে সমস্ত শিক্ষার যেখানে ব্যবস্থাপনা ছিল, সেই প্রতিষ্ঠান সেভাবেই আমাদের এই প্রতিষ্ঠান গড়ে তোলার লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়েই আমাদের প্রতিষ্ঠান প্রতিষ্ঠা হয়েছে। এবং সেটাকে মাথায় রেখেই এবং মাদ্রাসা কর্তৃপক্ষরা একটা সিদ্ধান্ত নিয়েছে ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষাকে একটা সুন্দরভাবে গড়ে গড়ে তোলা এবং সমন্বয় সাধন করে শিক্ষা দেওয়া। এই দেওয়ার ব্যবস্থার দিকে এগিয়ে আজকে আমাদের এই জালসা এর আয়োজন করা হয়েছে, যাতে আর্থিক সচ্ছলতা জেগে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে স্ট্রং করা যায়। এই লক্ষ্যে আজকে আমাদের এই এত বৃহৎ একটা আয়োজন। বিলম্ব না করে আমাদের স্টেজ উপস্থিত আছেন আমাদের আজকের এক প্রধান এবং অত্যন্ত আকর্ষণীয় বক্তা জনাব মাওলানা বদরুদ্দিন বদরুদ্দোজা মাজহারি সাহেব, সুদূর মালদা থেকে আগত। উনি এই পর্যায়ে আসছেন, আমাদের সামনে অত্যন্ত মূল্যবান বক্তব্য উপস্থাপন করবেন। তার পূর্বে আমি বিশেষভাবে আবারও বলছি, ভলেন্টিয়ার যারা আছেন একটু দায়িত্বশীলতার পরিচয় দিন। বারবার একই কথা বারবার আসছে, অভিযোগ আসছে। সত্যি বিভিন্ন জায়গা থেকে যারা জালসা শোনার উদ্দেশ্যে এসেছেন ওনাদের মনে একটা প্রশ্ন জাগবে, যেখানকার ভলেন্টিয়ার্স কেমন, তারা কি দায়িত্বহীন? বারবার বলার পরে যদি দায়িত্বশীলতার পরিচয় না দেয় তাহলে এলাকার মানুষকে কিভাবে তারা মূল্যায়ন করবে? বারবার বলা হচ্ছে আপনারা একটু দায়িত্বশীলতার পরিচয় দিয়ে প্রত্যেকটা সেক্টর বা প্রত্যেকটা ক্ষেত্রে যারা দায়িত্বে আছেন একটু দায়িত্বশীলতার পরিচয় দিন প্লিজ। এটা আপনাদের কাছে বিনয়ের সঙ্গে বিনয়ের সহিত অনুগ্রহ করছি বা আপনাদেরকে আবেদন রাখছি, আপনার বিষয়টাকে লক্ষ্য রাখবেন। এই পর্যায়ে আসছেন আমাদের মালদা থেকে আগত শেখ বদরুদ্দোজা মাযহারি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
وقال الله تبارك وتعالى: وأنفقوا في سبيل الله ولا تلقوا بأيديكم إلى التهلكة وأحسنوا. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من أتاه الله مالا فلم يؤدي زكاته مثل له ماله يوم القيامة سجاعا. এমন মরণ আল্লাহ তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ আল্লাহ তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, এমন মরণ আল্লাহ তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনরা হয় পর। যে মরণ হওয়ার আগে চিকিৎসা নাই, রেখে আমায় জেলখানাতে সব যাবে পালাই। শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ আল্লাহ তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। হলে কেউ চায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কাফন কাঁধে নিতে। যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কাফন কাঁধে নিতে। জানাজার কাফন দাফন ভাগ্যে যদি হয়, মানবতার ফেরিওয়ালা সেথায় অসহায়। এই পাপীদের কঠিন ইমতিহানে ফেল না মালিক, এই পাপীদের কঠিন ইমতিহানে ফেল না। এমন মরণ আল্লাহ তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। উপস্থিত আজকে এই পবিত্র মাহফিলের সুযোগ্য যোগ্যতম আজকে সভার সভাপতি সাহেব, স্টেজে বসে থাকা ওলামা আদার শিক্ষিত জ্ঞানীগুণী ব্যক্তি, সামনে বসে থাকা দিনদার ইমানদার আমার প্রাণের ভাই ও আব্বাজানেরা, অমনিভাবে এক সাইডে বসে থাকা অবলা সরলা পর্দা নাসিন আমার স্নেহের মা ও বোনেরা, সর্বপ্রথম সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করি, যেই মহান আল্লাহ আমাদেরকে সর্বের সেরা অতি উত্তম নামাক হালালি বান্দা হিসাবে আমিও পড়ছি, আপনারাও পড়ুন, মহাব্বতের সাথে বলুন আলহামদুলিল্লাহ। তারপর আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা মা আমেনার লাল মরুর দুলাল জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ, আল্লাহর ওয়াস্তে একটুখানি গুনগুনে আওয়াজ দিয়ে দুইখানা ঠোঁট হিলিয়ে মোহাব্বতের সাথে দুরুদ পড়ুন, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় শ্রোতাবৃন্দ, আপনাদের সামনে দুই জায়গা থেকে দুটি আয়াত এবং তুলে ধরেছি, সেই দিকে লক্ষ্য করে সময় সাপেক্ষে বিষয় ভিত্তিক কিছু আলোচনা, আনুষঙ্গিক কিছু কথা, আনুষঙ্গিক কিছু কর্ম করে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব ইনশাআল্লাহ। প্রিয়, আমার কি হবে আজকের যেই বিষয়ে আমি কথা বলবো সেই বিষয়টা হলো ইনফাক ফি সাবিলিল্লাহ। ইনফাক ফি সাবিলিল্লাহ মানে আল্লাহর রাস্তাতে বাই, আল্লাহর পথে বাই। যেহেতু আমার শ্রদ্ধেয় শেখ সোহেল সালাফি সাহেব বলেছিলেন যে আনুষঙ্গিক আপনার কাছ থেকে কিছু কাজ করিয়ে নেব, তো মনে মনে ভেবে চিনতে আমি যাই হোক এই বিষয়টাকে চয়ন করেছি, চয়েস করেছি, এই বিষয়ের উপরে আলোচনা আরম্ভ করছি। প্রিয় বাবাজিরা, ভাইজানেরা, ভূমিকা লম্বা না করে এদিক ওদিক বায়ড়া ফোটানি যেটা বাদিয়া ভাষাতে বলে, এই কথা না বলে চটচট করে হাদিস আর কোরআন থেকে মূল বক্তব্য, মূল কথাগুলো আলোচনা আরম্ভ করছি। তা কি, যেখানে আপনি কোরআন